Hello friends, welcome back to my channel DJ Hira blogs. তো আজকে চলে এসেছি আমি hasimuddin কাকার কাছে। এই যে আমার hasimuddin কাকা কাটোয়া থেকে অর্ডার করেছিল একটা 18টি মানে ক্যাবিনেট বানিয়ে নেবে এবং এখান থেকে টেস্টিং করে ওরা নিয়ে যাবে। সব কিছু ভিডিও এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে, পুরো ভিডিও ওয়াচ করতে হবে। চলুন বেশি না বকে আমি ভিডিওটা শুরু করি। প্রথমে দেখতে পাচ্ছেন ক্যাবিনেটটা ফেলছে। ক্যাবিনেটটা ফেলা পরে স্পিকার ভরে দেখবে যে সব গ্রুপগুলো কাটা যেগুলো হয়েছে সেগুলো ক্লিয়ার আছে কিনা, হ্যাঁ, আর না হলে আবার কাটতে হবে। আপনারা এই ভিডিওতে সব কিছুই দেখতে পাবেন, কাটিং থেকে শুরু করে যত যা A to Z সব কিছু দেখতে পাবেন। একবার স্পিকার ভরা থেকে স্পিকারে ওয়্যারিং কীভাবে করতে হয়, হ্যাঁ, একবার স্ক্রু লাগা থেকে জালি লাগানো থেকে সব কিছু অল টোটাল দেখতে পাবেন আপনারা। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন স্পিকারে তার লাগাচ্ছে hasimuddin কাকা। এই যে কীভাবে তারটা লাগাচ্ছে দেখুন, হ্যাঁ, এইভাবে আপনারা এই সঠিক নিয়মে তারটা লাগাবেন, যেভাবে লাগাচ্ছে কাকা সেভাবে একবার সেম করে লাগাবেন। এই যে উনি, হ্যাঁ, উনি এসছে ই থেকে কাটোয়া থেকে, হ্যাঁ, উনিও হেল্প করছে, হাতাপাতি সবাই মিলে কাজটা করে নিচ্ছে। এবং এই যে এই মালটাকে দেখছেন স্ক্রুড্রাইভার নিয়ে, হ্যাঁ, এই মালটাও কাটোয়া থেকে এসছে, হ্যাঁ, এবং আরও দুজন মাল এসছে, সবাইকে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা পুরো ভিডিওটা দেখেন, ওয়াচ করেন, হ্যাঁ। আর আমার চ্যানেলে যারা নতুন এসছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করে আমার পাশে থাকুন এই রকম মজার মজার বক্সের ভিডিও সবার আগে পাওয়ার জন্য, এবং কি আমার পার্সোনাল ব্লগিংও এই চ্যানেলের মধ্যে সব কিছু পেয়ে যাবেন। এখন আমাদের স্পিকারে তার লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা ভাবছি স্পিকার কটা চেক করে নিব যে মাইনাস প্লাস ভুল আছে কিনা। তো সেটা কিভাবে করছি দেখুন, আমরা ব্যাটারি দিয়ে প্রথমে তো চেক করব স্পিকার ফুলে উঠছে কিনা। হ্যাঁ, যদি স্পিকার ফুলে উঠছে তাহলে মাইনাস প্লাস ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই দাদা কিছু স্ক্রু হাতে নিল, স্ক্রুগুলোকে হাতে নিয়ে মেশিন দিয়ে ভালো করে স্পিকারগুলোকে টাইট করছে।
আপনারা দেখতেই পাচ্ছেন বক্সের সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা কিন্তু বক্সের উপরে বক্স চাপিয়ে টেস্টিং করে দেখব, হ্যাঁ, এবং সাউন্ড টেস্টিং করে আপনাদেরও শোনাবো। টিউটারটা তোলা হয়ে গেলেই আমরা মেশিন সেট করব। হ্যাঁ, আপনারা সকলেই ভাবছেন যে এই 18-18 বক্সটা কখানা হাজারে চালাবে। তো যাই হোক, আমরা চালাবো ছখানা হাজারে। দেখতে পাচ্ছেন লাইন করা আছে ছখানা হাজারের, ওপরকার বক্সকে তিনখানা, নিচের বক্সে তিনখানা। তো ছখানা হাজারে বাজবে শুধু বক্স দুটো, আর বাইরে যেগুলো বাজবে টিউটর, আদার্স, সাইড টিউটর সব কিছু আলাদা মেশিন দিয়ে বাজবে। এবারে আপনাদেরকে সাউন্ড টেস্টিং করে দেখানো হবে।
আমাদের এখন টেস্টিং হয়ে গেছে। তো টেস্টিং হওয়ার পরে রেজাল্ট দাদারা কিছু বলছে। দাদা আপনারা তো এসছেন, কোথা থেকে এসছেন?
রায়পাড়া থেকে, কাটোয়া রায়পাড়া।
কাটোয়া রায়পাড়া থেকে। তো কেমন বাজছে?
ভালো আছে।
ভালো বাজছে। দাদা আপনি তো এসছেন নাকি? মনে পছন্দ হয়েছে তো আপনাদের? হ্যাঁ, ক্যাবিনেট ভালোভাবে কাজ হয়েছে তো? সব জয়েন্ট ফয়েন্ট ঠিক আছে, কোনো অসুবিধা নেই তো?
ঠিক আছে, ঠিক আছে।
একবার হাই করে দেন hasimuddin কাকার জন্য এটা। তো বন্ধুরা এরকম ক্যাবিনেট যদি চান আপনারা তো অবশ্যই কাকার সঙ্গে যোগাযোগ করবেন।
সবাই হাই।
আর কাকা ফোন নাম্বারটা বলবেন একটু প্লিজ।
ঠিক আছে, 7872721339, 7872721339।
ফোন নাম্বার বলেন, আরেকবার বলবেন। আজি এই যে আমাদের ছোট ভাই খুব জ্বালাচ্ছে, আজই ডিস্টার্ব করছে। হ্যাঁ, তো যাই হোক দেখতে পাচ্ছেন সকলেই আছে এখানে, খুব ভালো লাগছে আমাকে। তো সবাই মিলে হাই করে দেবো বাচ্চারা একবার। হ্যালো,
Hi hello.
ঠিক আছে বেশ, তাহলে মাল খুলেন। বাচ্চা গেলে হাই করে বাচ্চা।